সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি জাফলং। দেখতে পাচ্ছেন জাফলং অনেক অনেক পর্যটক এসেছে। এখানে গাড়ি দেখেই বোঝা যায় পর্যটকের পরিমাণ কত হতে পারে। আগে পরে এসেছিলাম, এত পর্যটক আসতে দেখিনি। আজকে যে পরিমাণ পর্যটক জাফলংয়ে এসেছে, এই পরিমাণ পর্যটক আগে কখনো দেখিনি। এখন সকাল 9টা বাজে। এই মুহূর্তে দেখা যাচ্ছে পর্যটক অনেক এসেছে। সারাদিন এভাবে আসতেই থাকে। আবার বিকেল হলেই এখান থেকে পর্যটকরা বাড়ি যাওয়ার জন্য রওনা হয়। এখানে একটা চশমার দোকান দেখতে পাচ্ছেন, এমন চশমার দোকান অনেকই আছে। আর এখান থেকে ভারতের বাড়িঘর দেখা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন ভারতের পাহাড়, ভারতের বাড়িঘর, ভারতের পাহাড়ের চূড়ায় বাড়িঘর দেখা যাচ্ছে। এখানে যারা বসবাস করে হয়তো অনেকটা রিস্কের উপরই বসবাস করে থাকেন। এখানে বাংলাদেশের অনেক পর্যটক এখানে এসে ভিড় করে। আমরাও এসেছি, আমাদের আসাটা হয়েছে রাতের গাড়িতে। রাতের গাড়িতে এসে আমরা শাহজালাল, শাহপরান, তারপরে জাফলং এসেছি। একটা চশমার দোকান দেখতে পাচ্ছেন, এই চশমার দোকানটা, এখান থেকে একটা চশমাও কিনেছি। আর ওই যে পিয়াং নদী, পিয়াং নদীর দিয়ে আমরা নৌকায় চড়ব এবং এই নৌকা দিয়ে আমরা জাফলং জমিদার বাড়ি, চা বাগান, খাসিয়াপট্টি এদিকে একটু ভ্রমণ করব। এখানে অনেক মানুষই এসেছে। এই যে দেখতে পাচ্ছেন ভারতের বাড়িঘর, একটা শহরের মতো দেখা যাচ্ছে ভারত বাংলাদেশের কাছে। এই সমস্ত বাড়িঘর হলো বেশিরভাগই চাকমাদের। এখানে চাকমা ছাড়াও অন্যান্য আদিবাসীরা এখানে বসবাস করে থাকেন। পাহাড়ে বেশিরভাগই আদিবাসীরা বসবাস করে থাকেন।